আপনারা কি জানতে চান এবং কি প্রচার করবেন সেটাও জানি। বাফুফেতে আসছি, কিন্তু ফুটবলের কিছু আদৌ প্রচার করবেন কিনা আমার সন্দেহ আছে। তো যেটাই প্রচার করেন ফুটবলের কথাটা একটু বলেন। প্রথম কথা হচ্ছে, আমি বাংলাদেশ ফুটবল ফেডারেশনে আসলাম। এই অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্বে আসার পর থেকে আমাদের সাবেক ক্রীড়া ও যুবমন্ত্রী আসিফ মাহমুদ এবং আমাদের বাফুফের প্রেসিডেন্ট তাবিথ আওয়াল এবং বাফুফের নেতৃত্বে বাংলাদেশের ফুটবলে অনেক চমকপ্রদ সাফল্য অর্জিত হয়েছে। আপনারা জানেন আমাদের যে মেয়েদের ফুটবল টিম তারা সাফে চ্যাম্পিয়ন হয়েছে। ছেলেদের ফুটবল টিম বহু বছর পর ভারতকে হারিয়ে পুরা বাংলাদেশে আনন্দের বন্যা বইয়ে দিয়েছে। ওনারা বয়সভিত্তিক অনেক টুর্নামেন্টের আয়োজন করেছেন, ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট করেছেন, ট্যালেন্ট হান্টের মতো প্রোগ্রাম করেছেন। তো আজকে আমার কাছে ওনাদের কিছু দাবি দেওয়া ছিল। আমি খুব অল্প দিনের জন্য আছি, কিন্তু তারপর আমার কাছে মনে হয়েছে কয়েকটা জিনিস আমরা ওনাদের দাবির সাথে একমত পোষণ করেছি। এটা হচ্ছে ঢাকা স্টেডিয়াম যেটা আছে এটা সম্পূর্ণভাবে ফুটবলকে দিয়ে দেওয়া, আর অন্যান্য যারা স্পোর্টস আছে Cricket ছাড়া তাদের আয়োজনের ব্যবস্থা, আয়োজনের প্রয়োজন হলে সেখানে আয়োজন করবে। যদি তারা অন্য কোথাও, ফর এক্সাম্পল পূর্বাচল স্টেডিয়াম বা অন্য কোথাও যদি তারা জায়গা পেয়ে সরে যায়, তখন এটা সম্পূর্ণভাবে ফুটবলের হয়ে যাবে। এছাড়া সিলেট এবং চিটাগাং এটা আপনার ডেডিকেটেড ওয়েতে ফুটবলকে দিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি আমরা। তবে শর্ত আছে Cricket ছাড়া অন্যান্য খেলার যদি টুর্নামেন্টের আয়োজনের প্রয়োজন পড়ে ওনারা সেখানে আয়োজন করবেন, আয়োজন করতে দিবেন। আর হচ্ছে আমাদের কমলাপুরে যে স্টেডিয়ামটা আছে সেখানে শুধু মাঠের দায়িত্বভার ফুটবলকে দেওয়া হয়েছিল, এখন গ্যালারির দায়িত্বভারও দেওয়া হয়েছে। ওখানে যে ডরমেটরি আছে সেটাও রক্ষণাবেক্ষণ এবং পরিচালনা করবে ফুটবল ফেডারেশন, কিন্তু ওখানে অ্যালোকেশন দিবে জাতীয় ক্রীড়া পরিষদের মাধ্যমে। এবার একটু অন্য প্রসঙ্গে আসি। নিশ্চয়ই আপনারা ক্রিকেটের খবর জানার জন্য এখানে আসছেন। ক্রিকেটের ক্ষেত্রে আমাদের কোনো ডেভেলপমেন্ট নাই। আমরা দুইটা চিঠি দিয়েছি। চিঠি দেওয়ার পর আমরা আইসিসির যে উত্তর সেটার প্রত্যাশা করছি। এর মধ্যে একটা জিনিস ঘটেছে আপনাদের আমার জানানো প্রয়োজন, সেটা হচ্ছে আইসিসির যে সিকিউরিটি টিম আছে, সিকিউরিটি দায়িত্বে যারা আছে তারা একটা চিঠি দিয়েছে। সেই চিঠিতে বলা হয়েছে তিনটা জিনিস হলে বাংলাদেশ টিমের নিরাপত্তা আশঙ্কা বাড়বে। একটা হচ্ছে বাংলাদেশ টিমে যদি মুস্তাফিজ অন্তর্ভুক্ত হয়, দুই হচ্ছে বাংলাদেশ যে দলের যে সমর্থকরা আছে ওনারা যদি বাংলাদেশের জাতীয় যে জার্সি আছে, আমাদের ন্যাশনাল জার্সি আছে, এটা পরে যদি ঘোরাফেরা করে, আর থার্ড হচ্ছে ইলেকশন যত এগিয়ে আসবে তত নাকি বাংলাদেশ দলের নিরাপত্তা আশঙ্কা বৃদ্ধি পাবে। তো আইসিসি সিকিউরিটি টিমের এই বক্তব্য সন্দেহাতীতভাবে প্রমাণ করেছে যে ভারতে Bangladesh Cricket টিমের টি-20 বিশ্বকাপ খেলার কোনো রকম পরিস্থিতি নাই।
আইসিসি যদি আশা করে আমরা আমাদের শ্রেষ্ঠ বোলারকে বাদ দিয়ে আমরা Cricket টিম করব, আমাদের যারা সমর্থক আছে তারা বাংলাদেশের জার্সি পরতে পারবে না, আর আমরা Cricket খেলার জন্য বাংলাদেশের নির্বাচন পিছিয়ে দিব, এর চেয়ে উদ্ভট, অবাস্তব, অযৌক্তিক কোনো প্রত্যাশা হতে পারে না। আমরা মনে করি ভারতে যে উগ্র সাম্প্রদায়িক পরিস্থিতি বিরাজ করছে এবং বাংলাদেশ বিদ্বেষী যে পরিবেশ বিরাজ করছে, বিশেষ করে গত 16 মাস ধরে বাংলাদেশ বিদ্বেষী যে অব্যাহত ক্যাম্পেইন চলেছে, এটার প্রেক্ষিতে বাংলাদেশের পক্ষে ভারতে Cricket খেলা অসম্ভব ব্যাপারে পরিণত হয়েছে। মুস্তাফিজের পর্ব এবং এরপরে আপনাদের যে চিঠির কথা বললাম সেটার মাধ্যমে এটা সন্দেহাতীতভাবে প্রমাণিত হয়েছে। আমরা মনে করি Cricket খেলার উপর কারো কোনো মনোপলি থাকা উচিত না। বাজার ব্যবস্থাপনার ভিত্তিতে একটা খেলার সম্পূর্ণ বা একটা টুর্নামেন্টের ভাগ্য নির্ধারিত হতে পারে না। আইসিসি যদি সত্যি গ্লোবাল অর্গানাইজেশন হয়ে থাকে আর আইসিসি যদি ভারতের কথায় উঠে আর না বসে, তাহলে অবশ্যই আমাদের টি-20 বিশ্বকাপে খেলার সুযোগ শ্রীলঙ্কাতে দেওয়া উচিত। এই প্রশ্নে আমরা কোনো রকম নতি স্বীকার করব না। ধন্যবাদ।
একটু আপডেট ছিল, না না, আরেকটা আপডেট ছিল যে আজকে ইয়ে দিয়েছে, মানে ক্রিকেটের যেটা, যে তারা শ্রীলঙ্কায় দিবে না, দুইটা ভেন্যু চেঞ্জ করে কেরালা এবং ইয়েতে দিবে দিতে চাচ্ছে।
আর তো এটা আপডেট হয়ে গেছে তো ভাই, দুইটা ভেন্যু তো ইন্ডিয়াতে, আর জিজ্ঞেস করছেন কেন? আমি তো বললাম ইন্ডিয়া মানে তো ইন্ডিয়াই।
রাইট।
ইন্ডিয়াতে কি আপনি মানে আমরা ইন্ডিয়ার কথা বলছি, আমরা তো কলকাতা বলি নাই। তো আমাদের বক্তব্য, যদি আপনার কলকাতার থেকে চেঞ্জ করে অন্য ভেন্যুতে দেওয়া যায়, শ্রীলঙ্কা দেওয়া যায়, কোনো সমস্যা না। আমি পত্রিকায় দেখলাম, আমি জানি না সত্যি নাকি মিথ্যা, পাকিস্তান নাকি আমাদের টুর্নামেন্টগুলো আয়োজন করার প্রস্তাব দিয়েছে। পাকিস্তানে করেন, কোনো সমস্যা নাই। সংযুক্ত আরব আমিরাতে করেন, কোনো সমস্যা নাই। কিন্তু যেখানে আমাদের দলের একটা প্লেয়ারকে খেলার পরিবেশ নাই, এই উগ্র সাম্প্রদায়িক শক্তির কাছে মাথা নত করে ভারতের জাতীয় Cricket বোর্ড, ন্যাশনাল একটা অথরিটি, তারা যখন বলে তাকে এখানে খেলানো না হোক, এর চেয়ে বড় প্রমাণ আর কি আছে আইসিসির সামনে বুঝলাম না। আর আইসিসি সিকিউরিটি টিমের যে চিঠি আছে, এর তো আমরা একটা সময় চিঠির কপি আপনাদেরকে দিয়ে দিব, এটা তো সন্দেহাতীতভাবে প্রমাণ করে যে আমাদের ওখানে খেলার পরিবেশ নাই, ভারতের কোনো জায়গাতে খেলার পরিবেশ নাই।
Sir football related, sir football related একটা প্রশ্ন ছিল।
ধন্যবাদ। ফুটবলের আর কি প্রশ্ন আছে বলেন? হ্যাঁ ঠিক আছে, দিলাম, ধন্যবাদ, ধন্যবাদ।
Football related Football related তো প্রশ্ন। সামনে না সামনে না কথা বলবো। আর
Okay okay, thank you, thank you, thank you, thank you. একটু তাড়াতাড়ি করেন ভাই, আমার যেতে হবে।
Okay, thank you.
Thank you, thank you.
Sir, football related.
একটা Football.